হাই বন্ধুরা, Mou অফিসিয়ালে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন বাদে ভিডিও চালু করলাম। তা আজকে বাপের বাড়ি যাব। বাপের বাড়ি গিয়ে কে আসছে নাকি, ভাবলাম একটা ছোট মিনি ব্লগ ভিডিও বানিয়ে নিই। তা চলো রেডি হয়ে নিই ঝপ করে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, কিন্তু বেশি সাজগোজ করিনি, কারণ আমার বাপের বাড়ি এপাড়া ও পাড়া, আর অনেকটা করে জল জমেছে বলে শাড়িটা পরেছি, নয়তো শাড়ি পরার কোনো দরকার ছিল না। প্রচুর জল, চলো তোমাদেরকে দেখাবো কতটা জল জমে গেছে। রাস্তাতেও জল, চারিদিকে জল জমে গেছে। এই যে আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে মামার বাড়ি যাওয়ার জন্য। তা বন্ধুরা চলো এবার বেরোই, আবার পরে কথা হবে। তো দেখতে পাচ্ছ গাইস কতটা করে জল চারিদিকে।
আর কারণ আবার
এই যে আমার বাপের বাড়ির রাস্তা, হেঁটে হেঁটেই আমি চলে যাই কাছাকাছি, মানে একটা পাড়া বলেছি, এ পাড়া ও পাড়া না, দুটো পাড়ার পর। আমি অনেকটা পুরোটাই রাস্তা তুলতে পারিনি, কিছু কিছুটা ভিডিও করেছি। দেখতে আমাদের ঘরে টিভি চলছে, টিভির আওয়াজটা পেতে পারো তোমরা। আর দেখো
যাব না, এখানেই।
দেখতে পাচ্ছ চারিদিকে জল। আর এটা আমার বাপের বাড়ির রাস্তা। এই পানাগুলোই তো জল দেখো কতটা করে রাস্তায় জল দেখো, অনেকটা করে জল দাঁড়িয়ে, অনেকটা করে জল রাস্তায়, পুরো জলে জল। এখন এই অবস্থা, আর বৃষ্টি হলে কি অবস্থা হবে তার ঠিক নেই, ঘরে জল ঢুকে যাবে। আমার ছেলে আগে আগে যাচ্ছে, দেখো।
এখানটা অনেক বড় হবে।
ঘরে ঢুকলে গন্ধ গন্ধ হতে মরে যাবি। হ্যাঁ চলো।
চ চ চ। তো গাইস দেখতে পাচ্ছ কতটা জল ভর্তি, চারিদিকে পুরো রাস্তায় জল ভর্তি।
দেখো আমার কত ভয় লাগে, দেখো আমার কত ভয় লাগে, দেখো দেখো।
হুম চ।
এখন যে বড় বাবা এখানে
গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, টাটা।